হাই, আমি একজন বনকর্মী। আমি যেখানে চাকরি করি কক্সবাজার দক্ষিণ বন বিভাগ উখিয়া রেঞ্জ। এটা হলো আমার কর্মস্থল। আপনারা হয়তো বলতে পারেন যে আমি ভিডিওগুলো কি জন্য বানাই। এই উখিয়া রেঞ্জে প্রায় রক্ষিত এবং সংরক্ষিত বনভূমির পরিমাণ প্রায় চোদ্দ হাজার হেক্টর। আপনারা হয়তো বলতে পারেন যে ভিডিওগুলো আমরা কি জন্য করতেছি। ভিডিওগুলোর উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা। এই প্রায় চোদ্দ হাজার হেক্টর বনভূমি আমরা আছি এখানে মাত্র ছাব্বিশ জন মানুষ। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আপনাদের সাথে যদি আমি সমন্বয় করে কাজ না করতে পারি, আসলে এই চোদ্দ হাজার হেক্টর বনভূমি এই উখিয়া রেঞ্জে দেখাশোনা করা, রক্ষণাবেক্ষণ করা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। আমাদের যারা জবরদখল করে তাদের সাথে এক প্রকার যুদ্ধ করতে হয়। কাজেই এই ক্ষুদ্র ক্ষুদ্র যারা স্বার্থ সন্ন্যাসী, যারা স্বার্থবাদী লোক আছে, তাদের কারণে এই বিশাল বড় বনভূমি আমরা কখনো ধ্বংস হতে দেব না। কাজে আসেন আমরা সবাই মিলে সম্মিলিতভাবে এই বনভূমিকে রক্ষা করি, আগামী প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী দেই।